देखिए, सबसे पहले तो PSL का नया।
রিশাদ হোসেনকে একাদশে না রেখে ভুল করেছি, শেষের দিকে ফিনিশিংটা তেমন ভালো করতে পারেননি আমাদের ব্যাটাররা। পিএসএলের উদ্বোধনী ম্যাচে ইসলামাবাদ ইউনাইটেডের বিপক্ষে এমন লজ্জাজনক ব্যাটিং করে সংবাদ সম্মেলনে এসে রিশাদকে নিয়ে একই বললেন শাহিন আফ্রিদি। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। শুক্রবার পিএসএলের উদ্বোধনী ম্যাচে টসে হেরে আগে ব্যাটিং করতে নামেন Lahore Qalandars, অন্যদিকে বল হাতে মাঠে নামেন ইসলামাবাদ ইউনাইটেড। এদিন শুরু থেকে লাহোর কালান্দার্সের ব্যাটাররা ব্যর্থ ছিলেন। আবদুল্লাহ শফিক এবং সিকান্দার রাজা ছাড়া কেউই এদিন দুই অঙ্কের গড় পাড়ি দিতে পারেননি। আবদুল্লাহ শফিকের 38 বলে 66 রানের ওপর ভর করে Lahore Qalandars নির্ধারিত ওভার শেষ হওয়ার আগেই সবকয়টি উইকেট হারিয়ে মাত্র 139 রান সংগ্রহ করেন। আর এদিন নিজেদের ব্যাটারদের এমন ব্যাটিং ব্যর্থতা নিয়ে সংবাদ সম্মেলনে এসে কিছুটা ক্ষিপ্ত মেজাজে ছিলেন শাহিন আফ্রিদি। এছাড়াও তিনি বাংলাদেশের রিশাদ হোসেনকে নিয়ে আগামী ম্যাচের বার্তা দিলেন। তো প্রিয় দর্শক, পিএসএলের উদ্বোধনী ম্যাচটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।